আসসালামু আলাইকুম।
চুয়াডাঙ্গার তাপমাত্রা,
কাছে নিয়ে এসো।
এই তাপমাত্রায় দেখা যাক একটা ডিম ভাজা যায় কিনা।
বলছি ডিম তো আমি পারবো না, তুমি ডিমটা ভেঙে দাও, একটু গরম হোক নাকি। দাঁড়াও, একটু তেলটা একটু সব জায়গায় ই করে দাঁড়াও।
পানি নিয়ে আসো।
দিথু দিকে আমার কাছে দাও ক্যামেরাটা, তুমি একটু ই করো, ডিমটা ভেঙে দিয়ে দাও তো। আসলে আমার এই যে হাতের অবস্থা তো এমন, তো একটু বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম, বাড়িতে বসেই আছি, দেখলাম যে প্রায় মানুষই এমন করতেছে, যে আসলে কি সত্য না মিথ্যা একটু দেখি। দেখি বাবা সরো,
আমার ডিমটা হয়ে গেছে।
দেখি আসলে।
তোমার ডিম ভাজা দেখে আমার আগা লাগছে।
বাবা বড় ডিম।
বাবা দেখি দাঁড়াও, রোদে তো আমরা বসে থাকতে পারছি না। ঠিক আছে দেখা যাক, এখানে থাকুক কিছু সময়, কত মিনিট পরে এটা ই হয় দেখা যাক, দেখা যাক। দেখি বাবা দাঁড়াও দাঁড়াও দেখি। এই যে অনেকটাই তো সাদা হয়ে গেছে। হামজা হামজা এদিকে এসো তো বাবা, এটা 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 নাড়া দাও তো, এটা এটা কড়াটা কড়াটা দাঁড়াও, থাক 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 থাক, হ্যাঁ একটু একটু হোক।
কোনটা?
আর তোমার আম্মুর কাছে একটা ই নিয়ে এসো, ওই ওই খুন্তি নিয়ে এসো, যাও
কি? আমি খুলতে দাও।
খুন্তি দিয়ে এটি একটু ই করো তো, একবার একটু ই করে দিয়ে যাও। ও হু হু বাবা দেখি দেখি, তোমার আম্মুর কাছে দাও, তোমার আম্মুর কাছে, তুমি তুমি সরো, তুমি সরো, রোদ রোদ মেলা রোদ, দেখি একটুখানি ই করো।
হুম।
যাও, থাকবো, থাক, নাড়ে না, নাড়ে না, নাড়ে না বাবা, নাড়ে না, থাক। আসলে কিছু সময় থাকলে আসলে ডিম দেওয়ার পরে কিছু সময় আবার একটু রোদে ছিল, ডিমটা হইতে সময় লাগলো কমপক্ষে কেবল তো এখনো তো আপনার তেমন এই কেবল বারোটা বাজে, বারোটা তিরিশ, সাড়ে বারোটা। হ্যাঁ ওর সাথে সি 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 পঁচিশ বিশ পঁচিশ মিনিট লাগলো আর কি ডিমটা হইতে। যাক, শেষমেশ ডিম হয়ে গেল আর কি।